সেহরি এবং ইফতারিতে কিছু মোস্তাহাব আমল রয়েছে, যে মোস্তাহাব আমলগুলো করলে এক্সট্রা সওয়াব পাওয়া যায়। নাম্বার ওয়ান, যে মুস্তাহাব আমলটি প্রথমেই আমি বলতে চাই সেটি হলো সেহরি রাতের শেষ অংশে খাওয়া, একেবারেই শেষের দিকে সেহরি খাওয়া, এটা হলো সেহরির মধ্যে মুস্তাহাব। দুই নম্বর, ইফতারের মধ্যে যেই মুস্তাহাবটি রয়েছে সেটি হলো তাড়াতাড়ি ইফতার করা, সেটি হলো ইফতারের মধ্যে মুস্তাহাব আমল। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই বা মসজিদের মাইকে এলান হওয়ার সাথে সাথেই আমরা ইফতারি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা যদি করি তাহলে মুস্তাহাব আমল হয়ে যাবে, আমরা এক্সট্রা সওয়াব পেয়ে যাব। তিন নম্বর, মেসওয়াক করার চেষ্টা করব আমরা রোজা অবস্থায়। সেহরি বা ইফতারের আগে আমরা মেসওয়াক করার চেষ্টা করব। মেসওয়াক করলে মুস্তাহাব আদায় হয়ে যাবে, আমরা এক্সট্রা সওয়াব পাবো। এবং কি ইফতারের সময় মাসনুন দোয়াগুলো আমরা পড়ে নেব। ইফতারের সময় যদি মাসনুন দোয়াগুলো পড়ি, এগুলো পড়া মুস্তাহাব, এগুলো পড়ে নিলে মুস্তাহাব আদায় হয়ে যাবে, আমরা অতিরিক্ত সওয়াব পেয়ে থাকব। তিন নম্বর, যেটি যেই মুস্তাহাবটি আমরা যে আমলটি করব সর্বশেষ, সে মুস্তাহাব আমলটি হলো আমরা মিষ্টি খেজুর দিয়ে আমরা ইফতারি করার চেষ্টা করব। যদি খেজুর না থাকে তাহলে মিষ্টি জাতীয় জিনিস দিয়ে আমরা ইফতার করার চেষ্টা করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি খেজুর দিয়ে ইফতার করতেন। যদি তাজা খেজুর না পেতেন তাহলে শুকনো খেজুরের মাধ্যমে উনি ইফতার করতেন। এটা হলো সুন্নাহ, এবং ইফতার দিয়ে মিষ্টি জাতীয় জিনিস দিয়ে ইফতার করাটা হলো মুস্তাহাব। এজন্য চলুন আজ থেকে আমরা এই মুস্তাহাব আমলগুলো করার চেষ্টা করব। নাম্বার ওয়ান, আমি আবার রিপিট করছি, এক নম্বর হলো সেহরিতে শেষ, সেহরি শেষের দিকে খাওয়াটা হলো মুস্তাহাব। দুই নম্বর, ইফতার তাড়াহুড়ো করা, এটা হলো মুস্তাহাব। তিন নম্বর, মেসওয়াক করা, এটা হলো মুস্তাহাব। চার নম্বর, ইফতারের সময় মাসনুন দোয়াগুলো পড়া, এটা হলো মুস্তাহাব। পাঁচ নম্বর, খেজুর বা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে ইফতার করা, সেটি হলো মুস্তাহাব। চলুন আজ থেকে আমরা এই মুস্তাহাবগুলোকে মাথায় রেখে আমাদের সামনের রোজাগুলো কাটানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।